আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো এমি গার্মেন্টসের পক্ষ থেকে। তো আপুরা ভাইয়েরা, আজকের এই ভিডিও দেখেন খুব সুন্দর সুন্দর কালার মধ্যে কিন্তু আপনাদের জন্য হিজাবি গাউনগুলো করে নিয়ে আসলাম। একদম ইউনিক ইউনিক প্রিন্টের মধ্যে এবং ফেব্রিক্সটা একদম একদম নতুন একটা ফেব্রিক্স, আপনার মৌচা কাপড়ের মধ্যে কিন্তু আপনারা কিন্তু আজকে এত সুন্দর সুন্দর গাউনগুলো পেয়ে যাবেন। তো তার আগে আমাদের শোরুমে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা লিফটে চার, তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকানে আসলেই কিন্তু আপনারা এমি গার্মেন্টস শোরুমে পেয়ে যাবেন। তো আমরা এখন ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন খুব সুন্দর সুন্দর কালার প্রিন্টের মধ্যে কিন্তু আজকে কিন্তু এই গাউনটা পেয়ে যাচ্ছে। যেসব দোকানদার ভাইরা আপুরা আপনারা যারা সিঙ্গেল ইনার ছাড়া গাউন খুঁজতেছেন, যেসব কাস্টমার আপনার কাছে অর্ডার করে, কাস্টমার চাচ্ছে যে ইনার ছাড়া কিছু গাউন পরার জন্য, আপনারা কিন্তু এই গাউনগুলো নিয়ে নিতে পারেন। দোকানদার ভাইরা আপুরা আপনারা কিন্তু এই গাউনগুলো নিতে পারেন। দেখেন খুব সুন্দর কিন্তু গলার এই পাশটা খুব সুন্দর একটা কিন্তু সিকোয়েন্সের পাতির কিন্তু আপনার কিন্তু একটা লেস বসানো, খুব সুন্দর কাজের মধ্যে একটা লেস করা। আর এরপরে খুব সুন্দর কুচি হয়ে একটা ডিজাইন থাকবে, এখানে শো বাটন থাকবে তিনটা। আর গলাটা হবে কিন্তু গোল গলা, গলাটা হবে গোল গলা। আর শোল্ডারের এই পাশে খুব সুন্দর কুচি হয়ে থাকবে, পরি ডিজাইনের মতো, একটু পরি ডিজাইনের মতো কুচি হয়ে থাকবে। হাতার হবে ফুল হাতা, হাতার এই পাশটা, হাতার একদম শেষ পাতায় কিন্তু খুব সুন্দর একটা লেসের কাজ থাকবে। আর এই বুকের এই পাশটা খুব সুন্দর কুচি কুচি একটা ডিজাইন থাকবে, জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, খুব সুন্দর একটা কুচি একটা ডিজাইন থাকবে। আর ফিনিশের জন্য এক্সট্রা করে বেল থাকবে। সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট, এই দেখেন সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট। কাপড়গুলো পরে কিন্তু অনেক আরাম পাবে, হাতে পেলে বুঝতে পারবেন যে মৌচা কাপড়টা কিন্তু আপনার অ্যালেক্স জর্জেট থেকে পরে অনেক আরাম। এই ডিজাইনের সবগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, যেটা পছন্দ হবে ঝটপট করে আপনারা অর্ডার করে ফেলবেন। আর আপনারা ভালো করে জানেন আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে দোকানদার ভাইদের উদ্দেশ্যে মূলত আমাদের ভিডিওটা করা। যেসব দোকানদার ভাইয়েরা আপুরা আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রাইস খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর মৌচা কাপড়ের এই গাউনগুলো নিতে পারেন। ফেব্রিক্সগুলো কিন্তু পুরো অনেক আরাম পাবেন, বাসনটা কিন্তু অনেক ঘের আছে। আমি একটু স্লো ভাবে দেখাচ্ছি যেন আপনারা কালারগুলো দেখে স্ক্রিনশট দুজন সহজ হয়। খুব চমৎকার চমৎকার কালার প্রিন্ট, কিছু ছোট ফুলের মধ্যে হবে, কিছু বড় প্রিন্টের মধ্যে হবে। চমৎকার চমৎকার কালার মধ্যে কিন্তু আপনারা কিন্তু আজকের এই গাউনটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ। বডি সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স, বডি সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আর যারা শোরুম এসে নিতে চান, ইস্টার্ন মল্লিকার লিফটে চা তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকানে এসে কিন্তু আপনারা কিন্তু এই প্রোডাক্ট নিতে পারেন। এগুলো লং হবে ফিফটি টু, লং হবে ফিফটি টু লং হবে। বডি সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স। যাদের যে প্রিন্টগুলো পছন্দ হয় আপনারা ঝটপট করে এখনই অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, চমৎকার চমৎকার কালার প্রিন্টের মধ্যে কিন্তু আজকে কিন্তু আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো পরে কিন্তু অনেক আরাম। যারা কাপড়গুলো আপনারা পরবেন তারা বুঝতে পারবেন যে কাপড়গুলো কত কোয়ালিটিপূর্ণ কাপড়, মৌচা কাপড়। ভিতরে আপনারা কিন্তু ইনার কাপড় থাকবে না, ফেব্রিক্সটা ডাবল ডাবল কাপড়ের মধ্যে হবে। যারা ইনার ছাড়া গাউন পরতে চান আপনারা কিন্তু এই গাউনগুলো নিতে পারেন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই গাউনগুলো নিতে পারেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, প্রাইস মাত্র আটশো পঞ্চাশে কিন্তু আপনারা কিন্তু এই গাউনগুলো নিতে পারেন। চমৎকার চমৎকার কালার প্রিন্ট, যার যেটা ভালো লাগবে এখনই ঝটপট করে অর্ডার করে ফেলুন। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু জানেন এখন ঈদের কালেকশনে প্রচুর পরিমাণ ডিজাইন আমাদের শোরুমে চলে আসছে। দেখেন প্রচুর পরিমাণ short top, long top, western gown, semi long tops, প্রচুর পরিমাণ ডিজাইন। এই যে আমাদের দেখেন এখানে শর্ট টপস আছে, লং টপস আছে, এই যে পাশে গাউনগুলো দেখেন। তো আজকের এই ভিডিওর গাউনগুলো যেটা যা পছন্দ হয় এখনই নিতে পারবেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। চমৎকার একটা কালার দেখেন, এত সুন্দর সুন্দর কালার আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিও দেখেন খুব সুন্দর সুন্দর কালার মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই নাইস পেন, খুবই নাইস পেন, দেখেন খুব সুন্দর সুন্দর কালার। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।